হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gauri queen 75। আর এই দেখো ক্রিস, এখন আমার ক্রিস সোনা কি করছে দেখো। ক্রিস সোনা আমার এখন পুজো করছে, বড় মার পুজো করছে, তারপরে কালী মার পুজো করছে। এই যে ক্রিস সোনা, এদিকে তাকাও। ও এখন ঠিক ঘোরাতে ব্যস্ত, ঠাকুরকে ধূপকাঠি দিচ্ছে। আর আমি এ দেখো স্নান করে উঠেছি, আমি এখন তার জন্য ওকে বলছি তাড়াতাড়ি পুজোটা দিয়ে আয়, একা একা তো ভালো লাগে না বলো। ভালো লাগে তোমার? ভালো লাগে একা একা ঘুমোতে? এইদিকে তাকাও, এই দেখো।
আমাদের মধ্যে যতই ঝগড়া হোক না,
যাই হোক দুজনে একসাথেই থাকি আর কি, যতই ঝগড়া হোক যতই যা হোক, বুঝেছো তো? চলো একটু শুবো এখন, খাওয়া দাওয়া করে উঠলাম। আর আমার শরীরটা একটু খারাপ, আজকে ব্লাড টেস্ট হলো আমার। এই দেখো এখানে ব্লাড নিয়ে গেছে, আর ব্লাড আমার কুলারের মধ্যে দেখো আটকে রেখে দিয়েছে। আমার রিং লাইটটা দেখেছো কত সুন্দর, তারে পুরো জঙ্গল হয়ে আছে আমার রিং লাইটটা। চলো ক্রিস আসুক, দিয়ে একটু ঘুমোই। আমি দেখো এখন বসে আছি এরকম করে, আসবে তো। কি গো মেয়েরাও, জান শোনা যাও, পেয়ারা খাবো তো। আমি তো হাতটা দিয়েছি যে আমার হাতটা ধরবে, তোমাকে এরকম তো লাফিয়ে ঝাঁপিয়ে আমি আসতে বলিনি। हम लोगों की जोड़ी कैसी लगती है थोड़ी सी कमेंट करके बता देना, ठीक है। क्रिस का और मेरा, আমাদের দুজনার কেমন, মানে আমাদের দুজনার ভিডিও দেখতে তোমাদের কতটা ভালো লাগে সেটা জানিও। তো ফোনটা হাতে নেবে?
কিসের গলায় এখন ইনফেকশন?
ক্রিসের গলায় ইনফেকশন হয়েছে না, ক্রিসের গলায় এখন ঠান্ডা লেগেছে। আমি তখন থেকে বলছি ক্রিস গার্গিল করো, গার্গিল করো, তো গার্গিল লবণ জলের মধ্যে একটু গরম জলের মধ্যে লবণ দিবে, তবে তো গার্গিল করলে ভালো লাগবে বলো, গলাটা ঠিকঠাক হয়ে যাবে। তখন থেকে বলি শুনে না। আমার শরীরটা কতটা খারাপ বলো?
শরীর খারাপ, খুব শরীর খারাপ।
ব্লাড টেস্ট করলাম, হ্যাঁ কি না?
হ্যাঁ সেটা তো বললাম।
আমার গা হাত পা ব্যথা। উঁচু করে ধরো ক্যামেরাটা। हम दोनों का जोड़ी है राधा कृष्ण, আমি রাধা ও কৃষ্ণ।
রাধা কৃষ্ণ কি দাও হাতে দাও। চলো আমরা একটু ঘুমু ঘুমু করি এবার, আর কি করবো বলো। খাওয়া দাওয়া হলে এদিকে জানলা খোলা, দেখো জানলাতে কত সুন্দর জঙ্গল জঙ্গল ভাব। এ খাক খাক করবি না, শুধু গলা শুধু এরকম করছে। বলছি লবণ জলে গার্গিল করো।
কালকে আমার কোমর ভেঙে গেছে।
কালকে গাড়ি নিয়ে পুরো পড়ে যাচ্ছিল, আমি দৌড়ে গিয়ে ধরে নিয়েছি।
নাই বলে চিৎকার করে উঠেছি।
সেদিনকে একবার গাড়ি নিয়ে পুরো গড়িয়ে পড়ে গেছে, আর আজকে কালকে রাতে রাতে পড়তো গাড়ি নিয়ে পুরো নিচে পড়তো, পুরো পা হাত পুরো ভেঙে যেত ওর কাল যদি পড়তো।
আমি যে বলাতে যে তুমি ছুটতে এসো।
আমি আসবো না তো কি আসবে, আমি আসবো না তো।
আমি খুব ঘরে শৌখিন ভাবে থাকি।
স্ক্রিনশট না, স্ক্রিনশট না, আরে ওইটাতে হাত দিলে তো হয়।
আমি ঘরে খুব শৌখিন থাকি।
শৌখিনতা মানে ওকে ওই যে কি বলে ওগুলো, শৌখিন ওই যে ঘরে তুলে রাখে ওগুলো কি বলে, শোপিস করে ওকে আমি তুলে রাখবো ঘরে এবার।
শৌখিন।
সত্যি গো, বাইরে কাজে যাবে না, দোকান করে দিয়েছি নাম মাত্র, জীবনে দোকান খুলে না, কিচ্ছু না, না ইউটিউবে নিজের ব্লগ বানায়, কিচ্ছু করে না, কিচ্ছু না।
কালকে থেকে
একটু যদি বলি কালকে বলে লাইভে আসছিল,
তুমি ছেলেগুলো।
তো আমার চ্যানেলে লাইভ হয়ে গেছে, আমি শুয়ে পড়লাম। তুমি তো বলবে তোমারটা করবে কি করবে না, তো তোমার কাল কাল হয় না, দোকান খুললে বলবে কালকে খুলবো, লাইভে করলে বলবে কালকে করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে
এর কালে যে কোন কালে ধরেছে সে ওই জানে যে ওর কোন কালে ধরেছে, ওকে কোন কালে ধরেছে তোমাকে।
কোনো কালে না।
তাহলে
কাল থেকে ক্রিস দোকানে।
ওর কথা শুনো না
হ্যাঁ গো, সামনে টিভি রিচার্জ করতে হবে, জল নিতে হবে।
বাবা, মনে হচ্ছে কত করে। চলো বন্ধুরা আমরা একটু ঘুমো ঘুমো করি, তো বাই টাটা। চলো নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে।